হাই ফ্রেন্ডস, চলে এসেছি লাইভে তোমাদের সাথে আবারও আড্ডা দিতে। তো কে কোথায় আছো লাইভটা একটু প্লিজ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে। তো একজন এসছো, কে আছো একটু কমেন্ট করো। Asim MD hi hello.
ছজন এসছে, কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো জিসনা বনু, হ্যালো, বলো তোমরা সবাই কেমন আছো? অঞ্জিত সাহা, হাই, হ্যালো, বলো তোমরা সবাই কেমন আছো? অঞ্জিত সাহা ভালো আচ্ছা, ভালো আছে, খুব ভালো। আমি ভালো আছি গো, অনেক ভালো আছি। বলো তারপর তোমাদের সবার কি খবর? নজন এসছো, কে কে আছো কমেন্ট করো। আজকে উপোস ছিলাম, শ্রাবণ মাসের তো প্রথম সোমবার। বাবু হাই, হ্যালো। তো আজকে 14 জন এসছো, কে কে আছো কমেন্ট করো। তো আজকে শ্রাবণ মাসের তো প্রথম সোমবার ছিল, তোমরা সবাই জানো। তো আজকে উপোস ছিলাম, দিয়ে হচ্ছে তারপর পুজো করে আসলাম মন্দিরে, বাড়িতে করেছি। শেষু বাবু হ্যালো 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 বলো। 17 জন এসছো, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো বলো বলো, হাই হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করে জানিও প্লিজ। 11 জন হয়ে গেছে আবার। বলো তারপর তোমরা সবাই কেমন আছো? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের সবার? তো 10 জন হয়ে গেছে আবারও। আর হ্যাঁ, কি করছো? এই বসে আছি গো, তোমাদের সাথে কথা বলছি। আজকে উপোস ছিলাম, পুজো করলাম, দিয়ে এখন একটু রেস্ট নিচ্ছি। তো ভাবলাম একটুখানি, অনেকদিন লাইভে আসা হয় না, তো ওর জন্য লাইভে এসেছি আজকে। কি কি কেলানে না কি বলছো?
কি বলছো কেলা নে মানে কি সেটা? কেন গো ঘুম পাবে কেন? একদমই না, ঘুম পাচ্ছে না। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। ও কি অম্বিকা, বলো। না গো, আজকে দুপুরে ঘুমানো হয়নি। আজকে বললাম না উপোস ছিলাম, তো শিবরাত্রি, এই শিব পুজো করলাম। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ওর জন্য এরকম মানে উপোস থাকলে আমাকে এরকমই ক্লান্ত লাগে। ও হাই তুলছি তাই তো এমনি একটু আসে ঘুম ঘুম বিকেলের দিকে একটুখানি রেস্ট নেওয়া অভ্যাস তো, তো আজকে নেওয়া হয়নি, ওর জন্য এরকম লাগছে। আমাকে উপোস করলে এরকমই চোখগুলো এরকম বসা বসা লাগে, মনে হয় যেন ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে। হ্যাঁ, উপোস করা মাঝে মাঝে ভালো গো। করি তো, উপোস করি মাঝে মাঝে। সারা জীবন শুধু খেয়েই যাবো এটা কি হয় বলো? ঠাকুরের জন্যও তো ভাবতে হয় না। উপোস করতে হবে একটু, পুজো করতে হবে একটু।
রাইট। কই আছে সব?
হ্যাঁ, ওর মধ্যে রয়েছে দেখো।
ওই
ওইটুকুনি খাও।